আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসলে একটা সাঁকো পাড়িতেছি। এখনকার সময় আসলে তেমন একটা সাঁকো দেখা যায় না, ঠিক আছে। সাঁকোটা বেশ দীর্ঘ, গ্রাম অঞ্চলে এখনও সাঁকো ব্যবস্থা চালু রয়েছে। যে বিষয়টা আসলে মূল হলো হইল সাঁকো রাস্তাঘাটে যত উন্নত ব্যবস্থা হোক না কেন সাঁকোটা আসলে গ্রামাঞ্চল আছে এবং থাকার সম্ভাবনা বেশি, ঠিক আছে। আর অনেক সময় দেখা যায় অনেক রাস্তা নিচে ফাঁকা, ঠিক আছে, উপরে আবার সাঁকো ব্যবহার করতে হয়, ঠিক আছে। আসলে এটা পরিকল্পনার অভাব, পরিকল্পনার অভাব বলতে আমরা একটু ভয়ে পাইতেছি, তেমন একটা সাঁকো পারাপার করার আমরা করতে পারতাছি না, মানে আমরা ফারে তেমন একটা পারই না। এদিকে সাঁকোটা, আচ্ছা ঠিক আছে, সামনে আগা, ঠিক আছে, সাঁকোটা আমরা পার হইতেছি। সাঁকোটা একটু রিক্স হই, বোট হইলে আসলে আমরা নিচে উড়ে যাব, নিচে পানি, মোবাইলটা রিক্স হয়ে যাব। সাঁকো ব্যবস্থা এখনো চালু রয়েছে, ঠিক আছে। সামনে সামনে আগা সাঁকো, পানি এইদিকে সাঁকো, এদিকে নৌকা, এই নৌকা পানির মাঝে নৌকা পালাইল, এদিকে আবার জঙ্গল বাড়ি এই, ঠিক আছে। কারেন্টের লটটা ওইদিকে গেছে, কারেন্টের লোকটা ওইদিকে গেছে, ঠিক আছে। এই তো পানির মাঝে নৌকা। Sunamgonj আসলে হাওর অঞ্চল, এটা ঠিক বুঝেছি। নৌকা ছাড়া চিন্তাই করা যায় না, সকলের বাড়ির সামনে দুইটা একটা নৌকা এইভাবে পাওয়া পাওয়া যাইব, ঠিক আছে। আমরা সামনে যাইতেছি আগাইয়া, সাঁকো পারাপার আসলে রিক্স, আরো ভয় করতেছে, আবার মোবাইলের দিকে তাকাইতে হইতেছে, আবার <clears throat> সামনেও খেয়াল করতেছে, ঠিক আছে।
কিতা তুলো কিতা খুঁজা কিতা করতে এটা তুলিয়া
ও দিমু এটা, ঠিক আছে।
খাস দাঁড়া কিতা
হয় হয় অবস্থা জানক মানুষে আমরা কিভাবে আছি, ঠিক আছে।
ও মানুষের দেখা দেখা আমরা কিভাবে আছে আর কিভাবে করতেছি।
ও এটা দেখুক মানুষ, হ্যাঁ সুন্দর সুন্দর একটা বাড়ি, বাড়িটা অবশ্য সুন্দর, ঠিক আছে। পুরা জঙ্গলের ভিতরে বাড়ি, ঠিক আছে। ওই দিন বাড়ির দ্বারা একটা নৌকা, আবার একটা নৌকা দেখতেছি আমরা, বাড়ির দ্বারা নৌকা, ঠিক আছে। হ্যাঁ বাড়িটা আবার সুন্দর। ওই দিন কোনো ওই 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 দিন বাড়ির পাশে একটা নৌকা পড়াল। প্রত্যেকটা বাড়ির সঙ্গে কয়েকটা ঘরের সঙ্গে একটা নৌকা থাকবই, ঠিক আছে। আর রাস্তাঘাটা তেমন একটা মোটামুটি একটু রিক্সই পার হয়েছি আমরা, রিক্সে সাঁকোটা বয় করতেছে। আসলে সাঁকো ছোটোবেলা বেশ দরিয়া সাঁকো পার হয়েছি, এখন আর সাঁকো পাওয়ার হইতেছে না, ঠিক আছে। বাড়িটা আবার সুন্দর, আচ্ছা, আমরা এদিকে পার হইতাছি। সাকু বেশ লম্বা সাঁতু, সাকু পাঁচ সাত মিনিট লাগিছে সাকুটা পার হইতে। মাঝখানে আমরা সব ভিডিওগুলো আসলে করছি না, ঠিক আছে, না করার কারণে আমরা একটু সামনে তাকাইতেছি। সামনে দেখা গেল কিছু জায়গা আবার ফাঁকা, ফাঁকার পরে আবার আবার সম্ভবত একটা সাঁকু হইব, ঠিক আছে। ওই ওই দিন সামনে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার পরে আবার একটা সাঁকু। রাস্তা পার হইতে হইলে তোমার এই এই দেখুন ফাঁকা রাস্তা, ওই যে এইদিকে পার হয়ে আইলাম না, এই দিন কথা প্রায় পাঁচ সাত মিনিটের পাঁচ সাত মিনিট লাগছে এইটা সাকুরা পার হইতে, পাঁচ সাত মিনিট লাগছে সাকুরা বাড়িতে। ওই যে ওই দিন ফাঁকা রাস্তা, এটা ওই ছয় মাস বর্ষাকালের মাঝে তিন মাসে থাকে এই ফাঁকা রাস্তাগুলো পানির তলে, পানি কমলে আবার রাস্তাগুলো আবার শুকনা পড়ে, ঠিক আছে। এই দেখুন, এই যে সামনে প্রত্যেকটা বাড়ি যাইতে হইলে আবার একটা আর একটা সাঁকো, আবার সাঁকো। আমরা ওই সাঁকোটা আবার দেখাইতেছি। এই দেখুন ফাঁকা রাস্তাতে নি আবার সাঁকো, সাঁকো। আমরা বেশি যাইতে আমরা সামনে একটু হলে দেখাইমু। ওই দিন প্রত্যেকটা বাড়ির সামনে একটা সাঁকো, আর প্রত্যেকটা বাড়ি ঢুকতে হলে সাঁকো লাগবো, সাঁকো ছাড়া চিন্তাই করা যায় না, সাঁকো ছাড়া। এই দিন মোটামুটি জঙ্গলের ভিতরেই বাড়িঘরগুলা, বাহিরের মানুষ আসলে অনেক সময় হারাই যাব, আর আরও সম্ভাবনা বেশি, ঠিক আছে। এই দিন খালগুলা, এই দিন পাশে একটা বাড়ি, নতুন বাড়ি। এই দিন ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা। এবারে যেতে আবার একটা ছোটো বড় হইলে একটা সাঁকো, ছোটো আর একটা সাঁকো। এই দিন সাঁকো শাহাবুদ্দিনরে তুলিলাম ভিডিওর মাঝে। তিনটা সাঁকো পার লাগে কেন হইলে, হ্যাঁ তিনটা সাঁকো না।
যে কষ্ট ভাই।
ওটা সুন্দর ঘর বানাইছেন বেটার, ঠিক আছে। ঘরের খামটা পুরাপুরি গেলে খুব সুন্দর লাগবো বা, ঠিক আছে, পুরা খুব সুন্দর লাগবো। ঘরের সিস্টেমটা করছে সুন্দর। অত হইলে একটু জায়গা একটু ভিতরে জটিল জায়গা, জটিল জায়গা হলে তোমার গোটা সুন্দর হয়েছে কিন্তু, গোটা সুন্দর হয়েছে বেটার, ঠিক আছে। আবার আমরা রওনা দিলাম সাঁকুতে ফিতরি করতে। আসলে রিক্স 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 আছে, রিক্স আছে সাঁকুটার মাঝে বেশি রিক্স, আমরা বেশি রিক্স নিতে চাই না।
লাগনি। এটার মাঝে আমি এক কিলো দিলাম মনে করবো।
আমরা আসলে ভিডিওটা এখন হাঁটিয়ে দিলাম। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা।
আমি এই বছর হাঁটা মাঝে তাও গ্যাস নিয়ে কিলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।